নাটকের দুনিয়ায় কখনো কখনো কিছু চরিত্র আলাদা হয়ে যায়, দর্শকের মনে গেঁথে যায় নাম, অভিব্যক্তি, এক একটা সংলাপ। বাংলাদেশি ওয়েব টেলিভিশনে এমনই একটি নাম নেহাল, আর সেই নামের সঙ্গে একাকার হয়ে যাওয়া মুখ তৌসিফ মাহবুব। দীর্ঘ বিরতির পর আবারও ফিরে এসেছেন তিনি, আর সেই ফিরে আসা ঘিরে এখন টক অফ the town শুধু একটা প্রশ্ন, নেহাল কি আবারও জ্বালিয়ে দেবে ব্যাচেলর পয়েন্টের আলো? সময়টা দুই হাজার আঠারো সাল, Kajal Arefin অমির হাত ধরে শুরু হয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট। এক ঝাঁক তরুণ অভিনেতা অভিনেত্রী মিলে একেবারে ভিন্ন রকম এক শহুরে গল্প। প্রথম থেকেই দর্শকের মনে জায়গা করে নেয় কয়েকটি চরিত্র, কাবিলা, হাবু, পাশা, রোকেয়া, বোরহান আর অবশ্যই নেহাল। তৃতীয় সিজনের মাঝামাঝি এসে হঠাৎই ব্যক্তিগত কারণে সরে যান তৌসিফ মাহবুব। চতুর্থ সিজনে নেহালের নাম ছিল, কিন্তু মানুষটা ছিলেন না পর্দায়। ভক্তরা তখন থেকেই প্রতীক্ষায় কবে ফিরবেন নেহাল। অবশেষে সেই প্রতীক্ষার অবসান। পঞ্চম সিজনে জমকালো ঘোষণা, পাঁচ তারকা হোটেলে আলো ঝলমলে মঞ্চ, পরিচালক কাজল আরেফিন অমির কণ্ঠেই শোনা গেল সুখবর, নেহাল ফিরে আসছে। অন্যদিকে তৌসিফের চোখে মুখে এক ধরনের তৃপ্তি। ভক্তরা সবসময় নেহালকে ফিরে পেতে চেয়েছেন, আমি আসলে তাদের জন্যই ফিরলাম। ব্যাচেলর পয়েন্ট শুধু একটা ধারাবাহিক নয়, এটা শহরের তরুণ প্রজন্মের জীবনের আয়না। প্রেম, বন্ধুত্ব, সংগ্রাম, হতাশা সব মিলিয়ে এই সিরিজ যেন এক বিশাল কোলাজ। আর সেই কোলাজে নেহাল চরিত্রটা ছিল অনেকটা নীরব শক্তির মতো, একদিকে বাস্তবতা, অন্যদিকে স্বপ্নের টানা পড়েন, যার সাথে মিল খুঁজে পান অনেক তরুণ দর্শকই। তাই তৌসিফ মাহবুবের প্রত্যাবর্তন মানেই শুধু একজন অভিনেতার ফেরা নয়, বরং এক প্রজন্মের আবেগ ফিরে আসা। তবে টেলিভিশনের আলোচনার বাইরে ওয়েব জগতেও এখন তৌসিফ মাহবুবের নাম। ভিকি জাহেদের হরর সিরিজ খোয়াবনামাতে তিনি ছিলেন একেবারে ভিন্ন রূপে। সিরিজের পোস্টারই আগুন ধরিয়েছে কৌতূহলে। নীল কালো অন্ধকার, কবরের গর্ত আর তার শরীরে জড়িয়ে বিষধর সাপ। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয় সেই পোস্টার। কেবল পোস্টারেই নয়, শুটিং এর এক ভিডিও দেখে সবাই হতবাক। একটি গর্তে সাদা কাপড়ে মোড়া অবস্থায় শুয়ে আছেন তৌসিফ। তার শরীরের উপর ছেড়ে দেওয়া হচ্ছে একের পর এক জীবন্ত সাপ। শরীর শিউরে ওঠা দৃশ্যটা যেন শুধু অভিনয় নয়, বরং বাস্তব দুঃসাহস। এটা বুঝতেই দর্শকদের ভিড় লেগে যায় মন্তব্যে। তৌসিফ মাহবুবের যাত্রা শুরু হয় বিজ্ঞাপনের দুনিয়ায়। দুই হাজার দশ সালে নেসক্যাফের বিজ্ঞাপনের ছোট্ট একটা চরিত্র গিটারিস্ট, সেখান থেকে ধীরে ধীরে নাটকের দিকে পা বাড়ানো। দুই হাজার তেরো সালে অল টাইম দৌড়ের উপর নাটকের মাধ্যমে অভিনয়ের আনুষ্ঠানিক সূচনা। এরপর থেকে একের পর এক জনপ্রিয় নাটক, টেলিফিল্ম, সিরিজ। অবাক আগন্তুক থেকে যাযাবর, নিঃসঙ্গ শিরোপা থেকে ফেসবুক ও ইতিকথা, কলিং বেল, প্রেম ভালোবাসা ইত্যাদি। কাছে আসার পরে অসংখ্য চরিত্রে তিনি নিজেকে ভেঙেছেন, গড়েছেন। আর দুই হাজার আঠারো সালে ব্যাচেলর পয়েন্ট দিয়ে যেন পাওয়া গেল নতুন এক তৌসিফ, যেখানে তিনি শুধু অভিনেতা নন, বরং নতুন প্রজন্মের প্রতিনিধি। অভিনয়ের বাইরে তৌসিফ জীবনের শান্ত সমীকরণ যোগ হয়েছে দুই হাজার আঠারো সালে। সেই বছরের ফেব্রুয়ারিতে তিনি বিয়ে করেন জান্নাতুল ফেরদৌস জারাকে। ব্যস্ত শুটিং শিডিউল, মিডিয়া জগৎ আর ব্যক্তিগত জীবনের ভারসাম্য সব মিলিয়ে তিনি আজকের দিনে দাঁড়িয়ে এক অনন্য দৃষ্টান্ত। তৌসিফ মূলত পড়াশোনায় ছিলেন প্রকৌশলের পথে। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং এ স্নাতকোত্তর করেছেন। কিন্তু জীবনের মোড়ে এসে বদলে যায় স্বপ্নের দিক। শখের অভিনয়ে পরিণত হয় পূর্ণকালীন পেশায় এবং সময়ের সঙ্গে প্রমাণ হয় এটাই ছিল তার সঠিক পথ। বাংলাদেশি টেলিভিশন ওয়েব দুনিয়ায় এমন অভিনেতা খুব বেশি নেই যিনি একসঙ্গে জনপ্রিয় নাটক, সাহসী ওয়েব কন্টেন্ট আর দর্শকের আবেগ সবকিছুর কেন্দ্রবিন্দু হতে পেরেছেন। তৌসিফ মাহবুব সেই ব্যতিক্রমী মুখ, যিনি একদিকে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন।